বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদের জন্য ছোট্ট একটা বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা। তো এটার অবস্থান হচ্ছে, লোকেশন হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানশালিক ইউনিয়ন, মন্ডলিয়া গ্রাম। তো আপনারা অনেকে কবিরহাট উপজেলার ভিতরে একটু সেন্টারে বা গ্রামের দিকে একটু ভালো সেন্টারে যারা বাড়ি করতে চান, একটা রেডি করা বাড়ি বিক্রি করা হবে। এই যে দেখেন, এটা সরকারি রাস্তা, আর এটা দিয়ে সামনে গেলে বিভিন্ন প্রকার বাজারঘাট আপনারা যাইতে পারবেন। আর এখান দিয়ে সামনে গেলে এগুলো হচ্ছে সব প্রজেক্ট খামার, এগুলাই। তো আর এদিক দিয়ে সামনে গেলে এখানেও কিন্তু আপনারা বিভিন্ন প্রকার বড় বাজার আছে। সব কিছু মিলে মোটামুটি সেন্টারটা ভালো। তো এই যে আমি যে বাড়িটার কথা বলতেছি, এটা সম্পূর্ণ ভরাট করা। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে প্রজেক্টের রাস্তা, আর এখান থেকে এদিকে জায়গাটা, আর এটা হচ্ছে সরকারি রাস্তা, রাস্তা থেকে একেবারে পাশে।
না আর মত হলে তো আরো জিজ্ঞাসা আরো কইতে বলে
এখানে আপনারা যেভাবে দেখতেছেন, এই সম্পূর্ণ এই যে ভরাট করা এই জায়গাটা,
তারা ফোন দিছে।
এটা হচ্ছে ভরাট করা। পিছনে আপনারা চাইলে পিছনে বাড়ি করবেন, সামনে আপনারা দোকানপাট করতে পারবেন, কারণ এখানে সামনে কিন্তু অলরেডি একটা দোকান আছে। এই যে দেখেন, এই দোকানটা আছে। আর এখানে এদিকেও কিন্তু একটা রাস্তা গেছে। তো মোটামুটি রাস্তার লোকেশনটা খুবই ভালো। আর উপরে দেখেন এই যে বিদ্যুতের লাইন, উপরে হচ্ছে বিদ্যুতের লাইন, সব কিছু মিলেই সেন্টারটা খুবই ভালো। তো আপনারা দেশ ও প্রবাস থেকে অনেকে কিন্তু আমাদের কাছে ছোট্ট একটা জায়গা খোঁজেন যে আমরা বাড়ি করবো, রেডি করা, কোনো কিছু করবো না, শুধু যাইয়া বিল্ডিং করবো অথবা ঘর করবো, টিনের ঘর। তো এই জন্য আপনারা এটা করতে পারেন। আর অনেকে আমাদের কাছে একটা প্রশ্ন করেন যে এখান থেকে নদী কতটুকু দূরে। তো এখান থেকে নদী মোটামুটি বেশ দূরে আছে, ওইটা নিয়ে আপনারা টেনশন করবেন না, আশা করি নদী দূরে আছে অনেক। আর এই যে এখান থেকে সামনে গেলে কিন্তু বিশাল বড় বাজার আছে। তো সীমানাটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এই পুকুরের ওই পারে যে গাছগুলো আছে, গাছগুলো কিন্তু এটার ভিতরে আছে ওই পার পর্যন্ত। তো এই যেভাবে দেখতেছেন এভাবে এই পুকুরের ওই পারের গাছগুলো কিন্তু এটার ভিতরে আছে। আর এখানে এটা হচ্ছে সম্পূর্ণ ভরাট করা। চাইলে আপনারা এই পাশেও দোকানপাট করতে পারেন, আর এদিকেও কিন্তু দোকানপাট করতে পারেন। তো মোটামুটি পিছনের সাইডে আপনারা যদি এখানে একটা বাড়ি করেন, ঘর করেন, আর এখানে দোকান করেন, দোকানগুলো কিন্তু জমবে, ভালো ফুটবে, কারণ এটা মার্কেটের মতো হয়ে যাবে ওই সাইড এবং এই সাইড আপনি দোকান করতে পারেন, কারণ পাশে দোকানপাট আছে। এই যে এখানেও দোকানপাট আছে, এগুলো রানিং দোকান। তো আর এই যে এটা হচ্ছে একটা রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন প্রকার জায়গায় যাইতে পারবেন। এখানে কিন্তু আপনার ওই ফজেট পুকুর মোটামুটি বিভিন্ন, অনেকে কিন্তু বিভিন্ন প্রকার ফজেট করে রাখছে, এই যে দেখেন। তো এলাকাটা মোটামুটি নিরিবিলি, ভালো আছে, সব কিছু মিলে কোনো ঝামেলা নাই। তো আমাদের কাছে এরকম অনেকে আপনারা ছোটো জায়গা খোঁজেন, আমরা ছোটো একটা জায়গা অথবা ছোটো একটা বাড়ি ক্রয় করবো, এই জায়গাটা আপনারা দেখতে পারেন।
মিলে দিছে বাইরে তো মিলে।
এগুলো কাগজপত্র একেবারে ক্লিয়ার, ছাপ্পাওয়ালা রাষ্ট্রীয় হবে, CS SA RS BS খাজনা খারিজ খতিয়ান দলিল বাই দলিল মূল দলিল সব কিছু এগুলো আছে। আপনারা যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। আর দামটাও কিন্তু একেবারে সীমিত নাগালের ভিতরে আছে। এটা যেভাবে আছে এভাবে আপনারা একজন মালিক একজন রেজিস্ট্রি দিবে।
তো অনেকে আপনারা আমাকে ফোন করেন, ফোন করে অনেক সময় হয়তো আমাকে পান না বা আমি হয়তো ফোন রিসিভ করতে পারতেছি না। তো এরকম অনেক সময় গাড়িতে থাকার কারণে ফোন ধরতে পারে না। তো আপনারা এই নাম্বারটাতে, যে নাম্বারটা দেওয়া থাকবে এটাতে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কিন্তু আপনারা আলাপ করবেন, অথবা ভয়েস দিয়ে রাখবেন। যখন আমি মোবাইলের কাছে যাব তখন আমি আপনাদেরকে সাথে কথা বলবো। তো অথবা সরাসরি নাম্বারে ফোন দিবেন। তো সব কিছু মিলে যদি এই জায়গাটা আপনাদের পছন্দ হয়, সাপকোবালা রাষ্ট্রীয় জায়গাটা মালিকপক্ষ দাম দিতেছে প্রতি শতাংশ 48,000 টাকা। যেভাবে দেখতেছেন এভাবে প্রতি শতাংশ 48,000 টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। যদি ভালো লাগে আপনারা সরাসরি চলে আসবেন নোয়াখালী সোনাপুর এবং অথবা নোয়াখালী বসুরহাট মাইজদি, হ্যাঁ বসুরহাট, কবিরহাট, সোনাপুর যেখান থেকে আসেন আপনারা সরাসরি চলে আসতে পারবেন জায়গার লোকেশনে। আর এগুলো কিন্তু এই যে রাস্তা দেখতেছেন এটা কিন্তু টেন্ডার আছে, সরকারি রাস্তা পাকা হয়ে যাবে। আর এখান থেকে একটু সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা, সর্বোচ্চ এখান থেকে আধা কিলোমিটার। আর এদিক থেকে গেলেও আপনারা এদিক থেকে গেলেও সর্বোচ্চ আধা কিলোমিটার, পাশে কিন্তু ফাঁকা রাস্তা এবং এখান থেকে ওইখানে কিন্তু বড় গাড়ি সব কিছু আসবে। তো সব কিছু মিলে আশা করি জায়গাটা আপনাদের ভালো লাগবে। জায়গার পরিমাণ হচ্ছে 37 শতাংশ, 37 শতাংশ জায়গা, প্রতি শতাংশ 48,000 টাকা, নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানশালিক ইউনিয়ন, মন্ডলিয়া গ্রাম। তো সবাই ভালো থাকবেন, যদি পছন্দ হয় সরাসরি আসবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।